হাই আপু, কেমন আছেন?
ভালো, আপনি?
আলহামদুলিল্লাহ। আপু, আপনার নামটা কি?
সামিয়া।
সামিয়া, ও অনেক নাইস নেম। আচ্ছা আপু, আপনার মানে জাম্বুরা পার্কে কোন কোন জিনিসগুলো খুব ভালো লাগছে?
এই গাছপালা, আবহাওয়া।
আবহাওয়া। আবহাওয়ার সাথে সাথে মানে কোনো ছেলেদেরকে ভালো লাগছে না?
না না না,
আমি বলুম না, আমার শরম করে।
কেন?
এমনি কোনো ছেলে ভালো লাগে না।
আচ্ছা, পছন্দের মানুষ আছে তাই ভালো লাগছে না।
আছে, বাট
আছে, বাট বলবেন না, তাই না? তো আপু, আপনার মানে দুই কানে দুইটা হেডফোন, মানে গান শুনছেন, কি গান শুনছেন আপনি?
না, গান আপাতত অফ।
তো আপু, আপনার ফেভারিট সং কি?
ফেভারিট কোনো সং নেই, যেটা শুনি ওইটাই ভালো লাগে।
যেটা শুনেন ওইটাই ভাল লাগে। তো আপনাকেও তো আমার ভাল লাগে।
তাই।
আপনার পছন্দের খাবার কি?
কাচ্চি।
কাচ্চি। ও, কোনো ছেলেদের থেকে ট্রিট নেওয়া হয়েছে কাচ্চি?
না,
ওরকম নেওয়া হয় নাই। আসলে মানে বয়ফ্রেন্ড একটা ভালো পছন্দের মানুষ নিয়ে নেন।
না না, আমি সিঙ্গেল আছি, ভালো আছি, বাট পছন্দের মানুষ আছে।
আপনার তো অনেক মানে ফেসটা অনেক মায়াবী।
তাই।
বয়ফ্রেন্ড তো অনেকগুলো আছে মনে হয়।
না, কোনো বয়ফ্রেন্ড নাই, বাট পছন্দের মানুষ আছে, বাট পছন্দের মানুষ আছে।
কি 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 আরেকবার বলুন, কি?